এখানে আমি এসে সবার সাথে কথা বলেছি, সব সংশ্লিষ্ট সবার সাথে। এখানে আমাদের সেনাবাহিনীর যারা আছেন, পুলিশের যারা আছেন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আনসার, তারপরে র্যাব, সবার সাথে কথা হয়েছে, বিজিবির সাথে কথা হয়েছে। পরিস্থিতি এখন শান্ত হয়ে এসেছে এবং সম্পূর্ণভাবে আমি বলবো যে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের নিয়ন্ত্রণে। এটার জন্য আমরা সবাই কাজ করেছি, আপনারাও আমাদের সাহায্য করেছেন, এজন্য আপনাদের কাছে কৃতজ্ঞ। পুলিশ কিছু ট্রমার মধ্যে আছে, এই ট্রমাটা কাটিয়ে উঠলে পুলিশ তাদের দায়িত্ব সঠিকভাবে আবার পালন করতে পারবে। পুলিশ বিভিন্ন থানায় অলরেডি কাজ শুরু করেছে, এটা একটা ভালো জিনিস। আমরা পুলিশকে প্রোটেকশন দিয়ে যাচ্ছি, তারা সম্পূর্ণভাবে যখন কাজ কর্ম শুরু করে দিবে, যখন পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে আসবে, তখন আমরা আমাদের আমরা ইনশাআল্লাহ সেনানিবাসে ফেরত যাব। তো সেই পর্যন্ত আমরা থাকবো, আমরা সবার সাথে থাকবো, আপনাদের সবার সাথে থাকবো এবং একসাথে আমরা কাজ করে যাব এবং আমরা একটা সুন্দর ভবিষ্যতের দিকে সবাই আমরা যেতে চাই। একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। আমরা যদি সবাই একসাথে কাজ করি অবশ্যই আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এখানে মাইনরিটি যে ইস্যুটা আছে, দেখলাম যে এখানে একেবারেই এরকম কোনো ঘটনা ঘটেনি এখানে এই আটটা জেলায়। এটা একটা অত্যন্ত ভালো দিক এবং এই যে এখন সুন্দর একটা পরিবেশ বজায় আছে, এটা বজায় রাখতে হবে এবং আমরা সবাই মিলে কাজ করব এবং দেশকে উন্নতির পথে নিয়ে যাবো ইনশাআল্লাহ। তো এই ছিল মোটামুটি আমার বক্তব্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কোয়ারিজ থাকে, আপনারা করতে পারেন, আমার জানা থাকলে আমি উত্তর দেব।
সব মহলেই প্রশ্ন আছে যে আসলে সেনাবাহিনী কন্টিনিউ করবে কতদিন?
এই যে আমি বললাম যে পরিস্থিতি এখন স্বাভাবিক হয়ে এসেছে, কিন্তু পুলিশ এখনো ট্রমার মধ্যে আছে, কারণ পুলিশের উপরে যে ধরনের হামলা হয়েছে তারা একটা ট্রমার মধ্যে আছে এবং যত তাড়াতাড়ি সম্ভব তারা যত দূর যতক্ষণ তারা এই ট্রমা থেকে বের হয়ে আসবে, যত তাড়াতাড়ি আমরা ফেরত যেতে পারবো ইনশাআল্লাহ।
এই উদ্ভূত পরিস্থিতিতে এবং পুলিশের কোনো চাপ আছে কিনা?
না, তারা তো অবশ্যই দেখছে, এটা একটা বিশেষ একটা পরিস্থিতি, সবাই বুঝে, এবং মাইনরিটি একটা ইস্যু নিয়ে কিছু কিছু কথাবার্তা হয়েছে, বাট বিশটা জেলায় মোট তিরিশটা এরকম মাইনরিটি রিলেটেড অরাজকতা হয়েছে, সেটা অবশ্যই একটাও কাম্য না, একটা হওয়াও কোনো কাম্য না আমাদের কাছে। আমরা এই বিষয়টা দেখছি এবং যারা অপরাধী তাদেরকে অবশ্যই আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ।
স্যার, গোপালগঞ্জের যে সেনাবাহিনীর গাড়িতে আমরা দেখেছি আগুন বিষয়টা আপনি এটা মামলা হয়েছে কিনা?
এটা একটা ভুল বুঝাবুঝি, এটা একটা ভুল বুঝাবুঝি, পরবর্তীতে না এখনো হয়নি, এটা একটা ভুল বুঝাবুঝি হয়েছে তাদের সাথে আমাদের। তো পরিস্থিতি এখন ওখানে একদম স্বাভাবিক, তাদের নেতৃবৃন্দ এসেছেন, আমাদের সাথে কথা বলেছেন, তবে তারা যারা এই অপরাধ করেছে অবশ্যই তদন্ত হবে এবং তাদের বিচারের আওতায় আনা হবে। বাট এটা একটা ভুল বুঝাবুঝি
বর্তমান বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী পুলিশের উপরে যে প্রেশারটা আছে, এই প্রেশারটা কি এখন পর্যন্ত সামাল দিতে পারবে কিনা আইন শৃঙ্খলা সেখানে সেনাবাহিনী, অনেকে সাধারণ মানুষ মনে করছে যে সেনাবাহিনীর যে উপস্থিতি তাতে হচ্ছে যে আইন শৃঙ্খলার যে একটা প্রভাব পড়ে বা একটা শান্তি বিরাজ করছে আর কি, এইটা সেনাবাহিনী প্রত্যাহার হওয়ার পরে আবার সেই বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়ে গেছে, সেটা আপনি বলছেন।
আমি মনে করি না, কারণ ততদিন পর্যন্ত আমরা থাকবো যখন যতক্ষণ পর্যন্ত না পুলিশ কনফিডেন্ট হবে। তারা যখন কনফিডেন্ট হয়ে যাবে তখনই আমরা চলে যাব, এবং আমি ওই ততদূর পর্যন্তই আমরা থাকবো, ততদিন পর্যন্ত আমরা থাকবো। তারা কনফিডেন্ট হয়ে গেলেই তারপরে আমরা ব্যারাকে ফেরত যাবো, ক্যান্টনমেন্টে ফেরত যাবো ইনশাল্লাহ।
বিগত সরকারের কিছু গুরুত্বপূর্ণ লোকজনকে আমরা খবরের কাগজে দেখেছি যে তারা বিভিন্ন জায়গা থেকে এক ধরনের তাদেরকে উদ্ধার করা হয়েছে, কখনো কখনো আমরা দেখেছি আটক করা হয়েছে, এরকম বিষয়গুলো বিমানবন্দর থেকে বা অন্য কোথাও থেকে। এই সম্পর্কে তারা কি আসলে সেনাবাহিনী তাদেরকে হেফাজতে নিয়েছে নাকি অন্য কোনো কারণ? আমি যদি একদম উদাহরণ দিয়েই বলি যে বিগত সরকারের একজন
আচ্ছা, এই জিনিসটা আমি আপনাদের পরিষ্কার করে দিচ্ছি। জিনিসটা হচ্ছে যে কারো যদি জীবন বিপন্ন হয়, ধর্ম বর্ণ নির্বিশেষে অবশ্যই আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি, এবং তাদের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থাকে, মামলা হয়, অবশ্যই তারা শাস্তির আওতায় যাবেন। কিন্তু অবশ্যই আমরা চাই চাইবো না যে এক্সট্রা জুডিশিয়াল কোনো অ্যাকশন তাদের উপর হোক, বিচার বহির্ভূত কোনো কাজ হোক, তাদের উপরে হামলা হোক বা তাদের জীবনে যে হুমকি যেটা আছে সেটা থাকলে আমরা তাদেরকে আশ্রয় দিয়েছি। যেই হোক, যেই দলেরই হোক, যেই মতেরই হোক, যেই ধর্মের হোক, সেটা আমরা করব।
রাজশাহীতে আমরা যতটুকু জানতে পারছি, রাজশাহী বিভাগে এখন পর্যন্ত, মানে আমাদের হিসাব ভুল হতে পারে, পরিসংখ্যান যেটা যে পঁয়তাল্লিশ জনের মতো মারা গেছে। এর মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী রয়েছে, পুলিশ আছে পনেরো জনের মতো। তো এই যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা মারা গেছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর যেসব প্রতিষ্ঠান আছে সেখানে আক্রমণ হয়েছে, সব ঘটনায় মামলায় আপনারা কোনো সহায়তা করবেন? এটা আমার প্রথম কোশ্চেন। দ্বিতীয় নম্বর কোশ্চেন, আমরা
না, প্রথম কথা হচ্ছে যে মামলা করার দায়িত্ব আমার না, এটা অবশ্যই পুলিশ তদন্ত করবে, প্রয়োজন হলে মামলা করবে এবং তারা তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসবে। সেনাবাহিনীর এই ক্ষমতাও নাই এই মামলা করা অথবা তাদেরকে একটা লিগ্যাল প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া, এটা আমাদের কাজ না। তো আমরা বাট এই কাজে আমরা সহায়তা করব, পুলিশকে প্রোটেকশন দিব এবং পুলিশ যখন কনফিডেন্ট হয়ে যাবে, তারা যখন আত্মবিশ্বাস ফেরত পাবে, আমরা চলে যাব।
আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে নানান ধরনের গুজব দেখি।
কি বিষয়ে তারা আলাপ করেছে?
আমরা অনেক সময় পোস্ট দেখছি এরকম যে ওয়ান ইলেভেনের মতো সেনাবাহিনী কঠোর হবে কিংবা হচ্ছে যে অপারেশন ক্লিন হার্টের মতো কঠোর হবে। আপনারা আসলে এরকম কোনো সম্ভাবনা দেখছেন?
না, এরকম কিছু না বা এরকম না। আমরা এই সরকারকে সর্বতোভাবে সাহায্য করব। সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবে সেটা আমরা করব।
পুলিশের যে অস্ত্র পাওয়া গেছে সেগুলো উদ্ধারে
অনেকগুলো উদ্ধার হয়েছে, এখনো কাজ চলছে। আমি আশা করি যে সামনে এগুলো উদ্ধার হয়ে যাবে। এগুলো অবশ্যই এটা উদ্ধার করা জরুরি।
আমাদের রাজশাহীতে বেশ কিছু সাংবাদিক লাঞ্ছিত হয়েছে এবং রাজশাহীতে বেশ কিছু পত্রিকা অফিসে আক্রমণ করা হয়েছে এবং সেই সাথে প্রেস ক্লাবেরও ক্ষতি হয়েছে। এই বিষয়ে আমাদের জন্য কোনো মেসেজ আছে কিনা?
আমি আশা করব যে আমরা এই অরাজক পরিস্থিতির মাধ্যমে নিজেদের ক্ষতি না করি। একটা প্রতিষ্ঠান বা একটা কোনো ফ্যাসিলিটি যেটা জনগণের পয়সায় তৈরি, এগুলো যদি আমরা অগ্নিসংযোগ করি, ভাঙচুর করি, ক্ষতি আমাদের। সেদিকটা আমি নিশ্চিত সবাই খেয়াল রাখবে এবং এই সমস্ত কার্যকলাপ থেকে, ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে আমরা সবাই বিরত হব।
ধন্যবাদ, ধন্যবাদ স্যার, thank you.
একাত্তর বিপ্লবের কথা।
আমার এর সম্বন্ধে জানা নাই। সবাই ভালো থাকেন। আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগলো। আমি নিশ্চিত আপনাদের এই সাহায্য সহযোগিতা সবসময় আমরা পেয়ে এসেছি এবং আপনারা সবসময় আপনাদের এই যে খবরাখবর এগুলো অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আপনারা প্রচার করেছেন, তো সেই কাজ আপনারা করে যাবেন ইনশাল্লাহ। আমরা সবার সহযোগিতা নিয়ে একটা শান্তিপূর্ণ পরিবেশ দেশে নিয়ে আসব। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।